জেনে শুনে সিদ্ধান্ত নেওয়া কতটা জরুরি, একটি শিক্ষণীয় গল্প। তিনটি ক্ষুধার্ত তেলাপোকা এক কৃষকের কাছে এসে খাবার চাইল। কৃষক মায়ায় পড়ে তাদের রুটি আর চিজ খেতে দিলেন। তারা তৃপ্তি করে খেল এবং কিছু খাবার সাথে করে বাড়ি নিয়ে গেল। চলার আগে কৃষক বললেন, ভিক্ষা না করে তোমরা চাইলে আমার খামারে কাজ করতে পারো। আমি ভালো বেতন, খাবার আর সুরক্ষা দেব। তেলাপোকারা আগ্রহ নিয়ে জানতে চাইল, কি কাজ করতে হবে আর কত টাকা বেতন? কৃষক বললেন, আমার খামারে চারটি পদ ফাঁকা। এক, মুরগিকে খাবার দেয়ার খবর জানানো, মাসিক তিন হাজার টাকা। দুই, রসুনের খোসা ছাড়ানো, মাসিক পাঁচ হাজার টাকা। তিন, টিকটিকি তাড়ানো, মাসিক চার হাজার টাকা। চার, ছাগলের জন্য গান নাচ, মাসিক দুইশত পঞ্চাশ টাকা। তোমরা নিজের পছন্দে বেছে নাও। প্রথম তেলাপোকা চিৎকার করে বলল, আমি রসুন খোসা ছাড়ানোর পাঁচ হাজার টাকার চাকরি নেব। দ্বিতীয়জন বলল, আমি চার হাজার টাকার টিকটিকি তাড়ানোর কাজ করব। তৃতীয় তেলাপোকা একটু ভেবে বলল, আমি দুইশত পঞ্চাশ টাকার কাজটাই করব, আমি ছাগলের জন্য গান গাইব আর নাচব। অন্যরা ভাবল, ও নিশ্চয়ই বোকা, এত কম বেতনের কাজ বেছে নিল কেন? পরদিন সকালে প্রথম ও দ্বিতীয় তেলাপোকা কাজ শুরু করতেই মারা গেল। কৃষক বিস্ময়ে তৃতীয় তেলাপোকাকে জিজ্ঞেস করল, তুমি সবচেয়ে কম বেতনের কাজটা কেন নিলে? তেলাপোকা বলল, কারণ আমি আগে ভেবেছিলাম মুরগির প্রিয় খাবার তেলাপোকা, তাই তার কাছে যাওয়া মানেই মৃত্যু। রসুনের গন্ধ আমাদের সহ্য হয় না, খুব দ্রুতই মারা যেতে পারি। টিকটিকি তো আমাদের খেয়ে ফেলে। তাই আমি এমন কাজ বেছে নিলাম যেখানে আমি নিরাপদে বেঁচে থাকতে পারি। শিক্ষা: অন্ধভাবে বেশি বেতনের পেছনে না ছুটে আগে ভালো করে বিবেচনা করো, সেই সিদ্ধান্ত ভবিষ্যতের জন্য নিরাপদ কিনা।